আজ 20 জুন 2025 সাল শুক্রবার। এই মুহূর্তে আমরা আবহাওয়ার লেটেস্ট আপডেট বলতে প্রথমেই যেটা আমরা জানব, নিম্নচাপের অবস্থান এই মুহূর্তে কোথায় রয়েছে, উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গে আজকে বৃষ্টির সম্ভাবনা কেমন আছে, ভারী থেকে অতি ভারী বৃষ্টি কি কোথাও হবে, দক্ষিণবঙ্গের জেলায় জেলায় আবহাওয়ার কতটা উন্নতি হবে। আবার নতুন করে বৃষ্টির পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গে কবে আসছে ভারী বৃষ্টি সেটাও আপনাদের জানাবো, বর্ষার বৃষ্টি কবে থেকে হবে, সমস্ত কিছু মিলিয়ে মিশিয়ে রয়েছে এখনকার ভিডিওটি। প্রথমেই আসছি নিম্নচাপ প্রসঙ্গে। আলিপুর আবহাওয়া দপ্তরের সর্বশেষ আপডেট অনুযায়ী বর্তমানে নিম্নচাপটি উত্তর পূর্ব ঝাড়খণ্ড এবং সংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর অবস্থান করছে। তারপর এটি ধীরে ধীরে উত্তর পশ্চিম দিকে এগোচ্ছে এবং আগামী 24 ঘন্টায় এটি আরও শক্তি সঞ্চয় করতে পারে। নিম্নচাপটির কেন্দ্র থেকে 7.6 কিলোমিটার ওপরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, যা সমগ্র দক্ষিণবঙ্গের আবহাওয়ায় বৃষ্টিপাত ঘটাতে পারে। তবে এই মুহূর্তে নিম্নচাপ সরে যাচ্ছে, যার ফলে দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জেলায় আবহাওয়ার বেশ কিছুটা উন্নতি হবে। কলকাতা সহ হাওড়া, হুগলি, বর্ধমান সর্বত্রই বলা হয়েছে হালকা বিক্ষিপ্ত বৃষ্টি কোথাও হতেও পারে, আবার কোথাও নাও হতে পারে। তবে মোটের ওপর কোথাও কোথাও মেঘলা আবহাওয়া থাকলেও বেলার দিকে হালকা হালকা রোদের দেখা মিলবে। তবে বৃষ্টিপাত বেশ কিছুটা কমবে। পশ্চিমাঞ্চলের জেলাগুলো যেমন পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, এছাড়াও রয়েছে বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, এখানে বৃষ্টির পরিমাণ বেশ কিছুটা কমবে। তবে একেবারে যে আবহাওয়ার উন্নতি হবে বন্ধুরা এমনটা নয়, কিছুটা হবে, কারণ নিম্নচাপ এখনও পুরোপুরিভাবে ঝাড়খণ্ড থেকে আরও দূরে যায়নি, যার ফলে পশ্চিমাঞ্চলের জেলাগুলোতে বেশ কিছুটা এফেক্ট পড়বে। মোটের ওপর বলতে গেলে নিম্নচাপের প্রভাব কেটে গেছে দক্ষিণবঙ্গে, আবহাওয়ার যথেষ্ট উন্নতি হবে, কোথাও কোথাও রোদের দেখা মিলবে। তবে একেবারে যে বৃষ্টি হবে না এমনটা নয়, কোথাও কোথাও উপকূলবর্তী জেলা বা পশ্চিমাঞ্চলের জেলাগুলোতে দু এক পশলা হঠাৎ করে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে এমনটা বলা হয়েছে। তবে বৃষ্টির কোনো সতর্কতা এই মুহূর্তে নেই। এরপর আমরা দেখে নেব উত্তরবঙ্গে। উত্তরবঙ্গে বেশ কিছুদিন ধরেই চলছে বৃষ্টি আর বৃষ্টি। তবে আজকে বৃষ্টির কোনো সতর্কতা নেই। ওপরের 5 জেলায় হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে উত্তরবঙ্গে আবার বৃষ্টি আসছে 22 তারিখ থেকে। প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে 22 তারিখ থেকে ওপরের 5 জেলায়, যেমন দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার। তবে দুই দিনাজপুর এবং মালদা 22 তারিখে হালকা মাঝারি কোথাও বা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে।
উত্তরবঙ্গ তো গেল, এবার দক্ষিণবঙ্গের আবহাওয়া প্রসঙ্গে বলি, নিম্নচাপের রেশ কাটতে না কাটতেই আবার দক্ষিণবঙ্গে বৃষ্টির পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। আগামী 22 তারিখে আবার ভারী বর্ষণ আসছে দক্ষিণবঙ্গের আবহাওয়ায়। প্রত্যেকটি জেলাতে কলকাতা, হাওড়া, হুগলি, 2 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, এখানেও কিন্তু বৃষ্টির জন্য আগামী 22 তারিখ হলুদ সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এখানেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পশ্চিমাঞ্চলের জেলাগুলোতেও হলুদ সতর্কতা রয়েছে ভারী বৃষ্টির, অর্থাৎ আবার একটা বৃষ্টি আসছে। যেহেতু দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু দক্ষিণবঙ্গে প্রায় সর্বত্র ঢুকে গেছে, তাই বৃষ্টি এখন চলতেই থাকবে। কখনো হালকা মাঝারি, কখনো বিক্ষিপ্ত, আবার কোথাও কোথাও দেখা যেতে পারে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হবে। অর্থাৎ মোটের ওপর বলতে গেলে এই মুহূর্তে নিম্নচাপের যে বৃষ্টি শুরু হয়েছিল, নিম্নচাপের দুর্যোগ কেটে যাচ্ছে। আজ থেকেই আবহাওয়ার উন্নতি হবে এবং বর্ষার বৃষ্টি মাঝে মাঝে চলতেই থাকবে। আগামী 22 তারিখ, 23 তারিখ হালকা মাঝারি, 22 তারিখে যদিও ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। যদি কোনো পরিবর্তন হয় আবার আপনাদের জানিয়ে দেবার চেষ্টা করব। এটুকুই রইল এখনকার মতন আপডেট। Thanks for watching.